তো আপনাদের প্রত্যেকের মনে এই সন্দেহটা রয়েছে ব্লামের এই কোয়েস্ট টাস্কগুলো বাধ্যতামূলক কিনা, কারণ ভাই এই কোয়েস্ট টাস্কগুলো কমপ্লিট করতে গেলে টনের সাধারণত কিছু ফি ব্লুম নিয়ে থাকে। তো সেক্ষেত্রে এখানে আমাদের টন কি ফি বাধ্যতামূলক দিতে হবে কিনা এই বিষয়টা কিন্তু আপনারা প্রত্যেকে জানতে চেয়েছিলেন। তাছাড়া আমরা ক্যাটিজেনের ক্ষেত্রে দেখেছি ক্যাটিজেনের যারা টন যারা ফি বেশি দিয়েছিল তারাই কিন্তু ক্যাটিজেনে অ্যাডোবের বেশি টোকেন পেয়েছে। তো সেক্ষেত্রে আমরা যদি এখানে বেশি ফি দিয়ে থাকি, এখানে কোয়েস্ট টাস্কগুলো বেশি বেশি কমপ্লিট করি, তো সেক্ষেত্রে এখানে ব্লামের অ্যাড্রপটা আমরা বেশি পাবো কিনা, মানে বেশি টোকেন এখান থেকে পাবো কিনা। তো সেক্ষেত্রে আমি আপনাদের A to Z বিষয় স্টেপ বাই স্টেপ বুঝাবো। তার আগে প্রত্যেকের রিকোয়েস্ট থাকবে যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয় নাই ভাই মাস্ট বি দ্রুত দ্রুত জয়েন হয়ে নেবেন, কারণ প্রত্যেকটা অফারের আপডেট নিউজ কিন্তু সবার আগে আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। তাছাড়া যে কোনো সমস্যায় পড়লে আমার টেলিগ্রাম চ্যানেলে কমেন্ট করবেন, আপনি সহযোগিতা পেয়ে যাবেন। ওকে, আর রিসেন্টলি আমি কিন্তু একটা অফার আপনাদের মাঝে শেয়ার করেছি পিয়ানো, এবং এই অফারটা কিন্তু বাইবিট তারপরে কু কয়েন এক্সচেঞ্জ সাইট নিজে পার্টনারশিপ করেছে এই অফারের সাথে। তো সেক্ষেত্রে এই অফারটি কিন্তু আপনার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং এই অফারটি বর্তমানে সব থেকে ভাইরাল হবে এবং এই অফারটি বর্তমানে সব থেকে বেশি কিন্তু প্রফিটেবল অফার হবে। তার জন্য আমি এইটা নিয়ে কিন্তু অলরেডি ভিডিও দিয়েছি, তারপর আমি এই ভিডিওতে জানিয়ে দিচ্ছি, কারণ এই অফারটি দয়া করে কেউ মিস করেন না, কারণ এখান থেকে ভালো একটা প্রফিটের অপরচুনিটি রয়েছে। ওকে, তো এখন আমরা মেইন টপিকে আসি ব্লুম নিয়ে, এবং ব্লামের এখান থেকে যে কোয়েস্ট টাস্কটা রয়েছে এবং এই কোয়েস্ট টাস্কটা আপনাদের জন্য বাধ্যতামূলক কিনা বা এখানে টনের আপনাদের ফি দিতে হবে কিনা এই বিষয়ে। ওকে, তো এই বিষয় নিয়ে কিন্তু অলরেডি এদের টুইটারে একটা আপডেট এসেছে গতকালই। তো সেই আপডেটে কি বলেছে সেটা আমরা এখান থেকে দেখে নিই। ওকে, তো এখানে যেটা বলতেছে একটু ভালো করে খেয়াল করে দেখুন। The first X future token airdrop for Blum user happened in August and this a separate activity to this one. If you complete both quests including additional step, you will be eligible for both X airdrop exclusive to Blum user. এইখানে দেখেন মেইন কথাটা বলেছে, একটু ভালো করে খেয়াল করে দেখুন। You will be eligible for both X airdrop exclusive to both Blum user. তো সেক্ষেত্রে যেটা বলে হলো, আপনারা যারা ব্লুম ইউজার রয়েছেন তাহলে আপনার বট এক্স এয়ারড্রপ পাবেন। বট বলতে এখান থেকে দুইটা এয়ারড্রপের জন্য ইলিজিবল হবেন এখানে কিন্তু বলা রয়েছে। এখন আর কোশ্চেন আসতে পারে ভাই দুইটা এয়ারড্রপ কোথা থেকে আসলো, কারণ আমরা এখান থেকে যে কাজটা করতেছি আমরা সাধারণত এখান থেকে যে ব্লুম পয়েন্ট আর্নিং করতেছি এটার উপরে তো মেইন টোকেন দেবে, বাট এখানে দুইটা এয়ারড্রপ আসলো কোথা থেকে? তো দুইটা এয়ারড্রপ কিন্তু ওরা দিবে। তো সে দুইটা এয়ারড্রপ হচ্ছে, একটা এয়ারড্রপ দিবে হচ্ছে কোয়েস্টের জন্য আলাদা করে একটা এয়ারড্রপ দিবে, এবং সেই বিষয়টা কিন্তু আমরা আগে থেকে একটা ধারণা পেয়েছিলাম। ওরা কিন্তু আমাদের একটা কোয়েস্ট রেখেছিল, একটা কোশ্চেন করেছিল, সেটা হচ্ছিল হার্ড টু গেট $50 নেবেন না ইজি টু গেট $5 নেবেন। এখানে বলেছিল আপনারা পরিশ্রম করে $50 নেবেন না সহজেই $5 নেবেন। তো সেক্ষেত্রে আমরা ভোট দিয়েছিলাম আমরা কষ্ট করে $50 নিব।
এইটাই হচ্ছে আলাদা আরেকটা এয়ারড্রপ এবং এই এয়ারড্রপটাই কিন্তু কোয়েস্টের মাধ্যমে ওরা আমাদের দিবে। তো আমরা এখানে যদি একটু পরিশ্রম করি তাহলে এখান থেকে আমরা এই কোয়েস্টগুলো কমপ্লিট করলে এখান থেকে তো ব্লুম পয়েন্ট পাবোই, এর পাশাপাশি $50 একটা কিন্তু এয়ারড্রপ এখান থেকে প্রত্যেকে অ্যাচিভ করতে পারবো। তো সেক্ষেত্রে যেটা দাঁড় হলো, আপনার এখান থেকে যে কোয়েস্টগুলো কমপ্লিট করতেছেন এটা এক্সট্রা একটা এয়ারড্রপ আপনাদের দিচ্ছে, মেবি $50 হতে পারে, আরও এক্সট্রা কিছু টোকেন এখান থেকে তো পাচ্ছেনই, এখান থেকে এয়ারড্রপের জন্য ইলিজিবল হয়ে যাবেন। তো সেক্ষেত্রে যেটা দাঁড় হলো, এখান থেকে আপনারা যারা টন ট্রানজেকশন ফি দিচ্ছেন, টনের কানেক্ট করে টন ফি দিচ্ছেন, তো সেক্ষেত্রে এইটার সাথে এইখানে ব্লুমের যে সম্পর্ক, এই এয়ারড্রপের কোনো সম্পর্ক নাই। তো সেক্ষেত্রে এইটা দিচ্ছে এক্সট্রা একটা এয়ারড্রপ দিচ্ছে, আলাদা করে আপনাদের জন্য একটা এয়ারড্রপ দিচ্ছে। তবে যদি এখান থেকে টন ফি দেন, টাস্কগুলো কমপ্লিট করে ফি দেন, তাহলে এক্সট্রা যে $50 একটা এয়ারড্রপ আমাদের দেওয়ার কথা রয়েছে, ওইটা এয়ারড্রপের জন্য কিন্তু আপনারা ইলিজিবল হবেন। তো সেক্ষেত্রে এখানে আমাদের কোনো টেনশন থাকলো না, কারণ অনেকে টেনশনও ছিল ভাই এখানে আমরা টন ফি দেবো কিনা, কারণ এখানে ভালো একটা 27-28 সেন্টের মতো 30-35 টাকার মতো একটা ফি কেটে নিয়ে যাচ্ছিলো বাকি, তো সেক্ষেত্রে এইটা দেবো কিনা। তো সেক্ষেত্রে আমি বলবো এগুলো ভাই দেওয়ার কোনো দরকারই নেই, বাট যদি দিতে চান দিতে পারেন, কোনো প্রবলেম নাই, বাট দিলে আপনি $50 এয়ারড্রপের জন্য ইলিজিবল হয়ে যাবেন। তাছাড়া বাকি টাস্কগুলো রয়েছে, এই টাস্কগুলো আবার কিন্তু কোনো ফিটি নাই, ঠিক আছে? প্রত্যেকটা টাস্কে যে ফি চাই এরকম না, এইটাই হয়তো কানেক্ট করার পরে ফি চাইতে পারে, বাট এখনো করিনি, করে দেখতে হবে এটা ফি চাই কিনা। ওকে, যেটা ফি চাবে বাট আপনি স্কিপ করতে পারেন, আপনাদের কাছে যদি টন না থেকে থাকে, যদি না করেন ফি না দেন কোনো প্রবলেম হবে না, কারণ এখানে টন ফি দেওয়ার সাথে এই মেইন এয়ারড্রপের কোনো সম্পর্ক নাই। বাট আপনি যদি ফি দিয়ে থাকেন, টন এখানে টাস্কগুলো কমপ্লিট করলে ছোটোখাটো ফি চায়, এগুলো দিয়ে থাকেন, তাহলে এখান থেকে এক্সট্রা আরেকটি এয়ারড্রপের জন্য ইলিজিবল হবেন। এর পাশাপাশি তো এখান থেকে এই আর কি ব্লুমের পয়েন্ট তো পাচ্ছেন। তাছাড়া এই টাস্কগুলো মাস্ট বি আপনারা কমপ্লিট করবেন। বাকি যে টাস্কগুলো রয়েছে এইগুলো কিন্তু কোনো ফি টি চায় না, এগুলোর জন্য এক্সট্রা ভালো পয়েন্ট দিচ্ছে, এগুলো মাস্ট বি আপনারা কমপ্লিট করে নেবেন। ওকে, আশা করি A to Z বিষয় ক্লিয়ার হয়ে গেছে। আপনারা কন্টিনিউয়াসলি কাজ করতে থাকুন, কারণ ব্লুম কিন্তু সামনের মাসে লঞ্চ করবে, এক্সচেঞ্জ এখানে লিস্টিং টিস্টিং হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমাদের হাতে সময় খুবই সীমিত, এখানে আমরা নিয়মিত কাজ করতে থাকবো। ওকে, আর যারা এখনো ওয়ালেট কানেক্ট করে নিয়ে মাস্ট বি ওয়ালেটটা কানেক্ট করে নেবে, এবং ওয়ালেট কানেক্ট করলে ব্লুমের এটা নিজস্ব ওয়ালেট লঞ্চ করেছে সেটা তো আপনারা সকলেই জানেন, এবং এখানে আমার ওয়ালেটে কত ডলার রয়েছে সেটা কিন্তু শো করতেছে। আর এই পয়েন্ট সিস্টেমে আসলে এখান থেকে কত টোকেন ক্লেম করতে পারবেন, এখানে কিন্তু ক্লেম অপশনও রয়েছে, এবং এই অপশনে ক্লিক করলে এখানে কিন্তু withdraw অপশনও রয়েছে, আপনার কিন্তু সামনের মাসে withdraw করতে পারবো সেই বিষয়ে কিন্তু A to Z। Blum কিন্তু সম্পূর্ণ রেডি প্রজেক্ট ভাই, খুব মানে কয়েকদিনের মধ্যেই দেখবেন ব্লুমের withdraw, তারপরে লিস্টিং অ্যানাউন্সমেন্ট চলে এসেছে। তো সেক্ষেত্রে যে কয়দিন রয়েছে এই কয়দিনে ভাই একটু বেশি হলেও পরিশ্রম করেন, ইনশাল্লাহ ব্লুম থেকে আমাদের শেষ ভরসা। কারণ আমি ভাই একটা পোস্ট করেছিলাম এই মূলার বাজারে ব্লুমই কিন্তু আমাদের শেষ ভরসা, কারণ অনেক প্রজেক্টে আসতেছে আমাদের ভালো প্রফিট দিচ্ছে না। তো সেক্ষেত্রে ব্লুম যেহেতু প্রজেক্ট অনেক বড়, তো এইখান থেকে প্রত্যাশাও আমাদের অনেক বেশি, তো ইনশাল্লাহ এখান থেকে আমাদের ভালো একটা প্রফিট হয়ে যাবে। ওকে, এর পাশাপাশি যারা আমাদের টেলিগ্রাম চ্যানেল এখনো জয়েন হয়নি মাস্ট বি জয়েন হয়ে নেবেন। এই অফারে যে কোনো আপডেট নিউজ সবার আগে কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে আপনাদের দিয়ে দিব। ওকে, আর এই অফারটিতে কেউ মিস করবেন না, এই অফারটা কিন্তু অলরেডি ভাইরাল হয়ে যাচ্ছে, কারণ এই প্রজেক্টের পিছনে বাইবিট, কুকয়েন নিজে এখানে ইনভেস্টমেন্ট করতেছে, এদের সাথে পার্টনারশিপ অলরেডি করে ফেলেছে। মানে এই প্রজেক্টটি মার্কেটে আসার আগে যেহেতু এত বড় হাইপ ক্রিয়েট করে ফেলেছে, তো সেক্ষেত্রে ভাই এই প্রজেক্ট থেকেও আমাদের ভালো কিছু হবে। তো এই প্রজেক্টের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এটিতে যারা এখনো জয়েন হন নাই মাস্ট বি জয়েন হয়ে নেবেন। ওকে, তো এটি ছিল মতো ভিডিও ভালো লাইক দেবেন। আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।